17 তারিখ আমরা ভেবেছিলাম আমরা হেরে গেছি।
ফেসবুকে বুধবার দিনভর সাবেক তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের শত শত কোটি টাকার ভুয়া তথ্য ছড়ানো হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে ভেরিফাইড ফেসবুক পেজে নিজের bank অ্যাকাউন্টের স্টেটমেন্টের কাগজের ছবিসহ তথ্য তুলে ধরেন তিনি। ফেসবুক পোস্টে নাহিদ বলেন, উপদেষ্টা পদে যোগ দেওয়ার আগে আমার কোনো bank account ছিল না। ২১ আগস্ট উপদেষ্টা পদে দায়িত্ব পালনের জন্য সম্মানী নিতে সরকারিভাবে সোনালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলি। ওই অ্যাকাউন্টে ২১ আগস্ট ২০২৪ থেকে ২৬ ফেব্রুয়ারি পর্যন্ত লেনদেনের হিসাব জনগণের কাছে উপস্থাপন করছি। ১০,০৬,৮৮৬ টাকা ওই অ্যাকাউন্টে জমা হয়েছে এবং ৯,৯৬,১৮৮ টাকা উত্তোলিত হয়েছে। তার মানে বর্তমানে তার অ্যাকাউন্টে ১০,৬৯৮ টাকা জমা রয়েছে। আর সোনালী ব্যাংকের অ্যাকাউন্টটি ছাড়া অন্য কোনো অ্যাকাউন্ট নেই বলেও জানান সদ্য উপদেষ্টা পদ ছেড়ে আসা nahid islam। Nahid আরও বলেন, উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকালে আমার বা আমার পরিবারের কোনো সদস্যের নামে বাংলাদেশের কোথাও জমি বা ফ্ল্যাট নেই বা আমার বা আমার পরিবারের কেউ কেনেনি। আমার একান্ত সচিবের ইসলামী bank বাংলাদেশের অ্যাকাউন্টে ৩৬,০২৮ টাকা রয়েছে। উনি একান্ত সচিব হিসেবে দায়িত্ব নেওয়ার পর ওনার নিজের নামে বা ওনার পরিবারের কারো নামে বাংলাদেশের কোথাও কোনো সম্পত্তি কেনেনি। এছাড়া আমার ব্যক্তিগত কর্মকর্তা সহ সংশ্লিষ্ট যে কারো সম্পদের স্বচ্ছ হিসাব রয়েছে, প্রয়োজনে উন্মুক্ত করা হবে। তথ্য অধিকার আইন ২০০৯ অনুযায়ী বাংলাদেশের যে কোনো সরকারি দপ্তরে উক্ত তথ্য যাচাইযোগ্য।